ও গো আল্লাহ আহাদ, আমি তুলি দুটি হাত, তোমার সৃষ্টির দেব দুটি ভাত, কবুল করো খোদা মোর মোনাজাত। আমি সুলাইমান করব দাওয়াত, ও গো আল্লাহ আহাদ, আমি তুলি দুটি হাত, তোমার সৃষ্টির দেব দুটি ভাত। আল্লাহ তোমার সৃষ্টিজীবী দুটো ভাত খেতে দেবো, খেতে দেবো, দুটো খানা দেবো। আল্লাহ বলছেন, নবী সুলাইমানেরই কথা শুনে আল্লাহ বলেন, ওরে সম্ভব নহে, তুই পারবে না খেতে দিতে। কেন? আমার কত যে সৃষ্টি তোমার পড়ে না দৃষ্টি, তোমার দাওয়াতে হবে ত্রুটি। ও গো সুলাইমান করো না দাওয়াত, সৃষ্টির কুলে ওরে আমি আহাদ। তুই পারবে না খেতে দিতে। নবী সুলাইমান বলছে, আল্লাহ সত্তরটা উট শুধু সিন্ধুকের চাবি বয়ে নিয়ে যায়, এত টাকা আমি একটা সাজ খেতে দিতে পারবো না। এক বেলা, হয় দুপুর বেলা না রাতের বেলা। আল্লাহ বলছে পারবে না। বারবার বলে আল্লাহ এক সাজের অনুমতি দিয়েছেন। অনুমতি সুলাইমান তোমায় দিলাম, খানা পাকাও তুমি যাবে মেহমান। সমুদ্রের পাশে বিরাট ময়দান, তক্তে উড়িতেছে নবী সুলাইমান। তক্তায় ভাসছে, রান্না বান্না সব কেমন হচ্ছে না হচ্ছে। ছ মাস ধরে সব রান্না বান্না হচ্ছে, সব জেনেরা রান্না করছে, দিশি রান্নি না ভাই, সব জেনেরা রান্না বান্না করছে। হঠাৎ কুটুম এসেছে, শোনেন, এক মেঘে এলো, বলে খিদে মোর পেল, নবী সুলাইমান কোথায় মোর বলো, নবী সুলাইমান তুমি আমায় খেতে দাও, ও গো নবী আমি ক্ষুদাই। তাড়াতাড়ি খেতে দেন, খুব খিদে পেয়েছে। কুটুম এসেছে এক। তো নবী সুলাইমান বলছে, বিনা দাওয়াতে আসোনি তো? তো না না, খোদার আদেশে আমি এসেছি, দাওয়াত করেছ মোদের আমি শুনেছি, সবার আগে ওগো খেতে দাও আমায়, মৎস্য মেহমান বলছি তোমায়। কুটুমটা কে ভাই? মাছ খেতে দেন তাড়াতাড়ি। নবী সুলাইমান বলছেন, ওগো তাই যদি হয় খানা খাও ভাই, খানা খাই মৎস্য আর সেটা নাই, ও গো নবী আর খাদ্য কোথায়, খেয়ে ফেলিলাম আমি এক লোকমাই। একটু জোরে বলুন না সুবহান। ছ মাসের রান্না একে গালে খেয়ে চাঁদ দেন।
নবী সুলাইমান সব মনে হয়েছে ছ মাসের খাদ্য একে গালে খেয়ে বলছে আর দেন। নবী সুলাইমান কুটুমটাকে ডাকে, কুটুম জানো, আশা ছিল মনে খাবে গো সবাই, কেমনে খেলে মৎস্য বলিবে আমায়। ইচ্ছা ছিল সকলকে খেতে দেবো, কিন্তু তুমি একা কি করে খেয়েছো একটু বলবে? কুটুম তখন বলছে, আমি এখনো ভুখা, আমার পেটে এখনো খিদে আছে, আমি এখনো ভুখা, খেলাম এক লোকমা, প্রতিদিন খোদা দেয় তিন লোকমা। একটু জোরে বলো না সুবহান। আরে তুমি এক লোকমা খেতে দিয়েছো, অমন খাদ্য আমার আল্লাহ প্রতিদিন কভার করে দেয়, তিনবার করে খেতে দেয়। বিশ্বাস হয় বলে মনে হয়? তাহলে এবার বলুন তো খেতে দেওয়ার মালিক কে? তাও আস্তে করে হচ্ছে। চার দোকানে কত মুফতি সাহেব বসে থাকে, ভাত দাও দিন, হাত যদি গালে না ওঠে এমনি ভাত উঠবে মনে মনে হয় নাকি? হুজুর বললো আর তুমি বললে। সারা রাত এই ঘটনাটা একটু শোনেন। এই মিলাদ শুনে বাড়িতে গিয়ে বলছে, আমি আর ভাত খাবো না। তো বলছে কেন? বলে মোজাফফর এসে নাকি বলে আল্লাহ খেতে দেয়, তো কি করে খেতে দেয় আমি দেখবো। আর ভাত খায় না, একদিন দুদিন তিন দিন ভাত খায় না। মা তাড়াতাড়ি জামাইবাবুর কাছে ফোন করেছে, হ্যালো জামাইবাবু, তোমার শালাবাবু ভাত খায় না, তুমি তাড়াতাড়ি চলে এসো। আর গাড়ি টাড়ি দিয়েছে, জামাই আর ঠিক থাকে, ও ছুটে চলে এসছে। শাশুড়ি ডেকেছে, এসে বলছে কি হয়েছে মা, তোমার ছোট শালা ভাত খায় না? ছোট শালার কাছে আয় ভাত খেয়ে নে। না আমি খাবো না। বলছি তো তুই খেয়ে নে, তোর কে মিলাদ শুনতে বলেছিল, তুই ভাত খেয়ে নে। খাবো না। আল্লাহ কি করে খাওয়ায় আমি না দেখে ছাড়বো না। ও ভাত খায় না, তখন কি করবে বেচারি? বলছে দাঁড়া, ক্লাবে গেছে কটা যুবকদের, বেশ নজওয়ান যুবকদেরকে ডেকে নিয়ে চলো তো, আমার শালা ভাত খায় না, তোমার হাত ধরবে পা ধরবে আর জোর করে খাইয়ে দেবো, চলো। এবার আসছে, ও বুঝতে পেরেছে যে ওই আসছে মানে আমার ধরবে। ও ছুটে গিয়ে এক সিঁড়ির কাছে উঠেছে, এমন ডালে বসেছে, ডালটা ছিল দুর্বল, উপর থেকে মানে উপরে দুর্বল ডালে বসে আছে, নিচে থেকে বলছে খোকা তোর ভাত খেতে হবে না, তুই নিচে নাও। বলে বেশি কথা বললে হাত পা ছেড়ে দেবো। আচ্ছা গাছে যদি হাত পা ছেড়ে দেয় তো তো পড়ে যাবে নাকি? আর তো পড়ে গেলে কি হবে? মরে যাবে। এরা বলছে দেখো তোমার শালা এখন গাছের মাথায় কি করে বাঁচাবে এবার দেখো। যুবকগুলো সব যুক্তি করছে কি করা যায় বলতো। একটা যুবক বলছে শোন, বিরিয়ানি রান্না করা হোক, ওই রান্না করে গাছতলায় রেখে আসো, সেন্ট পালি নিচে এসে খেয়ে যাবে। বলে এই একটা যুক্তির কথা। এক হাঁড়ি বিরিয়ানি রান্না করা হলো, কায়দা করে সেনও দেওয়া হলো, যেন সেন্টন নাক পড়। আর বিরিয়ানির একটা সেন আছে না ভাই, মালঞ্চতে যাবেন তখন মনে হবে সরবেড়ে যাবেন, বিরিয়ানি রান্না এক আধ প্লেট যদি হতো, ওর একটা সেন যেন ওই জায়গা পর্যন্ত নিয়ে যায়, তাই তো নাকি? আবার লাল কাপড় দিয়ে ঘিরে রাখে, মানে বিরাট ব্যাপার। তুমি এসো। যাই হোক, বিরিয়ানি রান্না করে গাছতলায় রেখে আসা হলো, আর উপরে প্লেয়ার বসে রয়েছে, তার নিচে থেকে বলছে এই দেখ রাত হয় হোক তুই অন্তত খেয়ে নিস। বলে আমি সব বুঝতে পেরেছি, আল্লাহ কি করে আমার ওই বিরিয়ানি খাওয়ায় আমি না দেখেও ছাড়বো না। আমার টার্গেট আল্লাহ কি করে খাওয়াই দেখবো।
ও ভাত খায় না। রাত হয়ে গেছে, রাত বারোটা একটা বেজে গেছে। কটা চোর ও চুরি টুরি করে এসে ভাগ বাট্টা করবে। এমন সময় বিরিয়ানি সেন্ট নাকে, দক্ষিণে হাওয়া যেই নাকে লেগেছে, বলছে কি বিরিয়ানি সেন্ট? বলে দেখ তো আশেপাশে কিছু আছে কিনা। লাইট মারতে মারতে দেখে বিরিয়ানির হাঁড়ি। তখন বলছে লিডারকে, বলছে হুজুর, বলছে কি? বলছে বিরিয়ানির হাঁড়ি। বলছে খবরদার খাস না, ওতে বিষ মাখানো আছে, আমরা চুরি চুরি করি তো কেউ দেখতে পেয়েছে, ওই জন্য বিরিয়ানিতে বিষ মাখিয়ে রেখেছে, খেলি বলো লাশ পড়ে যাবে, কেউ খায় না। ভাগ বাটরা কমপ্লিট। একটা চোর বলছে উপরে নাই বিষ, নিচে তার বিষ না। ওর একটু লোভ লেগেছে বেশি, যে উপরে তো বিষ নাই, নিচের দিক দিয়ে খাবো। বলে নিচের দিক দিয়ে খাওয়ার আগে অন্তত প্লেয়ার আশেপাশে আছে কিনা দেখ। ও লাইট মারছে এদিক ওদিক, লাইট মেরে দেখে গাছের উপরে প্লেয়ার বসা, চোখ জ্বলছে। তখন বলছে, উপরে বসে নিচে বিষ মাখিয়ে রেখে চাই, নিচে নাম, নিচেই নাম, কটা লাশ পড়ে তাই দেখার জন্য তুই গাছে বসে রয়েছিস। এদিক দিয়ে যখন বলছে, আর চোরের ইংরেজি বলছে এইবার হয়তো আমার ঝাড়িয়েছে, দরকার নেই বাবা, নিচেই নামি। যেই নিচেই নেমেছে বলছে বিরিয়ানি খা। খাবো না। তুই বিষ মাখিয়েছিস, তুই আগে খা, তারপর আমরা খাবো। ও তো খাবে না, ওর ইচ্ছা আল্লাহ কি করে খাওয়ায় না দেখে ছাড়বো না। ই এত বলছে খা, বলছে খাবো না। খাবি না? বলছে না খাবো না। পা থেকে জুতো খুললো, জুতো খুলে ঘাড়ে যখন চার পাঁচটা পড়লো, তখন বলছে আল্লাহ এ তো তুমি জুতো মারতে মারতে খাওয়াচ্ছ। আমি মনে করলাম আল্লাহ খাওয়ায় না, এখন জুতো চালাচ্ছ খাওয়াচ্ছ।